ফের ভয়াবহ দুর্ঘটনা কলকাতায়। কিছুক্ষণ আগেই ঘটল ভয়াবহ দুর্ঘটনা, মৃত এক, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই দুর্ঘটনার জেরে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। ফের সড়ক দুর্ঘটনায় প্রাণহানি, এবার কলকাতায়। নির্দিষ্ট করে বললে কুন্দাঘাটের ইটখোলার কাছে দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবতীর। ঘটনাস্থলে পৌঁছায় রিজেন্ট পার্ক থানার পুলিশ। কিভাবে এমন দুর্ঘটনা ঘটল খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয়রা জানাচ্ছেন, স্কুটিতে করে এক যুবক যুবতী ইটখোলার দিকে যাচ্ছিলেন। উল্টো দিক থেকে একটি গ্যাস সিলিন্ডার ভর্তি গাড়ি আসছিল। গাড়িটির সঙ্গে স্কুটিটির মুখোমুখি সংঘর্ষ হয়, তাতেই এই মর্মান্তিক পরিণতি। প্রাথমিকভাবে ধারণা, বেপরোয়া গতিতে গাড়ি চালানোয় নিয়ন্ত্রণ হারিয়ে এমন দুর্ঘটনা ঘটে। সম্ভবত গাড়ির খালাসি গাড়িটিকে চালাচ্ছিলেন, দাবি স্থানীয়দের। খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় রিজেন্ট পার্ক থানার পুলিশ। আটক করা হয় খালাসি সহ চালককে, ধরা হয়েছে গাড়িটিকেও। এ রাজ্যে সড়ক দুর্ঘটনা এখন প্রত্যেক দিনের চেনা বিষয়। উত্তর থেকে দক্ষিণ কার্যত সব প্রান্তেই মর্মান্তিক এই দুর্ঘটনার খবর শোনা যায়। দিন দুয়েক আগের কথাই ধরা যাক, গত মঙ্গলবার এদিকে হুগলি, অন্যদিকে পশ্চিম বর্ধমানে দুই দুটি পথ দুর্ঘটনায় তিনজন প্রাণ হারিয়েছেন। এর মধ্যে হুগলির ধনেখালির ঘটনায় একজনের মৃত্যু হয়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের কাঁকসায় যে দুর্ঘটনাটি ঘটেছিল তা তাতে মারা যায় দুজন। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।